আসসালামু আলাইকুম। এক ভাই একটা ফ্যান আনছে, ফ্যানে ধ্যানে চারটে তার থাকে, তার দুটো তার এক পাশে ফেঁসাইছে আর দুটো তার ফেঁসে দিছে। সে ভাই কয় এইটা ক্যাপাসিটারটা শর্ট করে। তা খুলে দেখি যে দুই তার একসাথে মুড়িয়ে এক এক পাশেই লাগাইছে আর দুটো একটা লাগাইছে ক্যাপাসিটারে। দেখেন এই যে, তা এটার সিস্টেমটা কি, ওই এক ফেসের যে লাল তারটা থাকে ওটা একটা ফেস, এই লাল তার ফেসের সাথে লাগাই দিলাম একটা, আর একটা হলো ক্যাপাসিটার আর এক ফেসের সাথে লাগবে। তা ভাইকেও শিখিয়ে দিলাম যে আগে তুমি কি ভুল করছো আর এটা কিভাবে করতে হয়। এইভাবে করলে ক্যাপাসিটার সহজভাবে লাগানো যায়। তা ক্যাপাসিটার যারা লাগাবেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, যে তারটা যেখান থেকে খুলেছেন সেই তারটা সেখানে লাগাই দিলে ওকে হয়ে যায়। আপনারা এই কাজটা সহজে করতে পারেন, কারণ একটা ফ্যান খুলে আনতে অনেক ঝামেলা পোয়ান লাগে, শর্টকাটে হয় না একটা ফ্যান। দেখেন এই যে ফ্যানটা চালু দিয়ে দিলাম, এই যে ওকে হয়ে গেছে। এখন আমি বাকিটা সেটিং করবো। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।